আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে। আজকে আমরা ঘুরে আসব ইউরোপের এক অসাধারণ দেশ ইতালি। Pizza, pasta, fashion, football সবকিছুর জন্যই বিখ্যাত এই দেশটিকে নিয়ে অনেকেরই স্বপ্ন আছে। কিন্তু আসলে ইতালি কেমন দেশ, তাদের সংস্কৃতি কেমন, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, ইতালি ইউরোপের দক্ষিণ অংশে অবস্থিত। রাজধানী rome, যা প্রাচীন রোমান সাম্রাজ্যের কেন্দ্র ছিল। প্রায় দুই হাজার বছর আগে এখান থেকেই আধুনিক আইন, স্থাপত্য আর যুদ্ধনীতি ছড়িয়ে গিয়েছিল সারা বিশ্বে। আজও ইতালির পথে হাঁটলে পুরনো রোমান কলোসিয়াম বা ভেনিসের খালগুলো আমাদের সেই গৌরবময় ইতিহাস মনে করিয়ে দেয়। আর হ্যাঁ বন্ধুরা, ইতালি মানেই খাবারের রাজ্য। পিৎজা আর পাস্তা হল ইতালির সবচেয়ে জনপ্রিয় খাবার, যেগুলো এখন সারা পৃথিবীর মানুষ খায়। তারা খাবারের সবসময় ফ্রেশ উপকরণ ব্যবহার করে, যেমন টমেটো, অলিভ অয়েল, চিজ আর নানা ধরনের হার্বস। তাদের সংস্কৃতিতে পরিবার একসাথে বসে খাওয়া খুব গুরুত্বপূর্ণ। আর কফি, ইতালিয়ানরা দিনে কয়েকবার এসপ্রেসো বা ক্যাপুচিনো খেতে ভীষণ ভালোবাসে। বন্ধুরা, ইতালি হল শিল্প আর সংস্কৃতির রাজধানী। Leonardo da Vinci, Michelangelo, Galileo এই মহান শিল্পী আর বিজ্ঞানীরা এসেছেন এখান থেকেই। ফ্লোরেন্স শহরকে বলা হয় আর্টের জন্মস্থান। এছাড়া ইতালিয়ান অপেরা, মিউজিক, সিনেমা আর ফ্যাশন সবকিছুতেই তারা সারা বিশ্বে নাম কুড়িয়েছে। ফুটবল ইতালির মানুষের রক্তে মিশে আছে। ইতালির ক্লাব যেমন Juventus, A C Milan, Inter Milan সারা পৃথিবীতে লাখো ভক্ত রয়েছে। এছাড়া ইতালিয়ানরা লাইফস্টাইলের দিক থেকেও খুব স্টাইলিশ এবং ফ্যাশন সচেতন। তাদের পোশাক পরিচ্ছদ, জীবনযাপন সব কিছুতেই এক ধরনের এলিগেন্স বা আভিজাত্য চোখে পড়ে। বন্ধুরা, ইতালির মানুষ খুবই প্রাণবন্ত, হাসিখুশি আর ফ্রেন্ডলি। তারা পরিবারকে অনেক গুরুত্ব দেয় এবং একসাথে সময় কাটাতে ভালোবাসে। সামাজিক অনুষ্ঠান, উৎসব আর বন্ধুবান্ধবের আড্ডা তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। আর হ্যাঁ, ইতালিয়ানরা হাত নেড়ে নেড়ে কথা বলতে খুব পছন্দ করে। এটাও তাদের কালচারের এক মজার দিক। ইতালির প্রকৃতিও অসাধারণ। উত্তরে আল্পস পর্বতমালা, দক্ষিণে সুন্দর সমুদ্র সৈকত আর মাঝখানে টাস্কানি অঞ্চলের পাহাড়ি দৃশ্য, সব মিলিয়ে ইতালি একেবারে পোস্টকার্ডের মতো সুন্দর। বন্ধুরা, তাহলে কেমন লাগল ইতালি ভ্রমণ? ইতালি শুধু একটি দেশ নয়, বরং ইতিহাস, সংস্কৃতি, শিল্প, খাবার আর সৌন্দর্যের এক অনন্য মিশেল। আপনি যদি ভ্রমণ বা বিদেশে কাজের স্বপ্ন দেখেন, তবে ইতালি আপনার জন্য সত্যি একটি স্বপ্নের জায়গা হতে পারে।
ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান কোন দেশের সংস্কৃতি নিয়ে পরের ভিডিও চান। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।